উন্নয়নের কর্মযজ্ঞে গতি আনতে ব্লকভিত্তিক তপশিলি জাতি কল্যাণ সাব কমিটিগুলোকেও সংযুক্ত করা হবে। তাদের মতামত অগ্রাধিকারের ভিত্তিতে গুরুত্ব দিয়ে বিবেচনা করা হবে। বৃহস্পতিবার তপশিলি জাতি কল্যাণ দপ্তরের ব্লকভিত্তিক সাব কমিটির চেয়ারম্যানের নিয়ে বৈঠকে এই কথা বলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। রাজ্যে প্রথম মন্ত্রী সুধাংশু দাস এর উদ্যোগে এ ধরনের বৈঠক অনুষ্ঠিত হল।
রাজ্যের তপশিলি জাতিভুক্ত জাতির জনগণদের আর্থসামাজিক উন্নয়নের কাজ করে চলছে তপশিলি জাতি কল্যাণ দপ্তর। এই দপ্তরের অন্যতম স্টক হোল্ডার হিসেবে রয়েছেন ব্লক ভিত্তিক তপশিলি জাতি কল্যাণ সাব কমিটির চেয়ারম্যান ও অন্যান্য সদস্য ও সদস্যরা। এতদিন ধরে এই সাব কমিটির চেয়ারম্যানদের নিয়ে কোনো বৈঠক হয়নি। এই প্রথম সাব কমিটির চেয়ারম্যান ও অন্যান্য সদস্যদের নিয়ে বৈঠকের আয়োজন করলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এই বৈঠকে রাজ্যের বিভিন্ন ব্লকের তপশিলি জাতি কল্যাণ সাব কমিটির চেয়ারম্যান এবং অন্যান্য সদস্য ও সদস্যরা উপস্থিত ছিলেন। বৈঠকে বিভিন্ন ব্লক ভিত্তিক সাব কমিটির চেয়ারম্যান এবং সদস্যদের মতামত শোনা হয়। পাশাপাশি দপ্তরের উন্নয়নমূলক উল্লেখযোগ্য প্রকল্পগুলি নিয়ে উপস্থিত চেয়ারম্যান এবং অন্যান্যদের অবগত করানো হয়। এই বৈঠক প্রসঙ্গে দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস জানান, তপশিলি জাতি কল্যাণ দপ্তরের সাফল্যের পেছনে তাদের ভূমিকা থাকা উচিত, তাদের মতামত গ্রহণ করা উচিত। মন্ত্রী আরও জানান, এই সমস্ত মতামতের ভিত্তিতে আগামী দিনে দপ্তরের উন্নয়নমূলক কাজ কিভাবে আরও ত্বরান্বিত করা যায় সে সম্পর্কে ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আমাদের রাজ্যের বিশেষ করে তপশিলি জাতিভুক্ত মানুষের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়নের জন্য প্রতিনিয়ত কাজ করে চলছে। তার মধ্যে আমাদের এই ডিপার্টমেন্টের অন্যতম স্টেক হোল্ডার যারা আছেন তাদের মধ্যে যেমন আমাদের ব্লক লেভেলে block level SC sub committee আমাদের রয়েছে, সেই সাব কমিটির চেয়ারম্যান বা কমিটি যারা রয়েছে তাদের সাথে এই ডিপার্টমেন্টের এর আগে কখনো কোনো মিটিং হয়নি এবং সেরকমের কোনো কনভেনশনও নেই। তো আমি ডাইরেক্টর এবং সেক্রেটারিকে জিজ্ঞেস করলাম যে তাদেরও একটা রুল থাকা উচিত, আমাদের যে প্রগ্রেস চলছে বা ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস চলছে তাদেরও সেখানে কিছু না কিছু ইনভলভমেন্ট থাকা উচিত। হাওয়েভার এর বাইরেও তাদের কি বক্তব্য আছে, তারা কি বলতে চায়, ফিল্ড লেভেলে তারা কি বিষয়গুলিকে ফেস করছে, আমাদের পাবলিক গ্রিভেন্স কি আছে, এই বিষয়ের উপরই তাদের কাছ থেকে আমরা তাদের অপিনিয়ন নেব।
এদিনের বৈঠকে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের সচিব দীপা ডি নায়ার, দপ্তরের অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকরাও উপস্থিত ছিলেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।